মানে এগুলো রোজ মানে যে কোনো একটা কিছু কি লাঞ্চে বা ডিনারের মধ্যে থাকলেই থাকতে হবে
হ্যাঁ, ওটা তো বললাম যে এতগুলো খাবারের মধ্যে তো সব খাবার রাখা সম্ভব না, মিনিমাম চার পাঁচটা খাবার রাখলে ভালো।
ভেজিটেবলস গুলো? না মানে কিছু কিছু।
হ্যাঁ, যেগুলো রাখা সম্ভব, যেমন লেমন, লেবু রাখা সম্ভব, গাজর বিট রাখা সম্ভব।
হ্যাঁ।
কোনোদিন বাঁধাকপি রাখলেন, কোনোদিন ব্রোকলি রাখলেন। একটা ব্রোকলি মনে করেন নিয়ে আসলেন, যেটা তো মনে করেন এক কিলো সামথিং নিয়ে আসলেন, ফ্রিজে রেখে দিলেন। আমরা তো নিশ্চয়ই যারাই বাজার করি একদিনের জন্য করি না, মোটামুটি তো ফ্রিজে আমাদের রেখে দিই। ফ্রিজটা তো মনে করেন আমরা কিনেছি মোটামুটি তিন থেকে চার দিন তো চালাই। অনেকে মাছ একদিন হয়তো রাখে, কিন্তু সবজি কিন্তু মোটামুটি তিন চার দিন স্টোর থাকে। সবজি কোনো মানে অত বেশি ক্ষতি হয় না। মাছ মাংস বেশি দিন বেশি দিন স্টোর করা ঠিক না, কিন্তু ভেজিটেবলস যেটা নাকি এখানে আপনার যেগুলো লেখানো হয়েছে, যেমন আখরোট আপনি বাড়িতে রাখতে পারেন, আপনি গাজর, পালং শাক, টমেটো, তারপরে বিটস, এগুলো যেগুলো প্রায় খাওয়া সম্ভব, এতগুলোর মধ্যে চার পাঁচটা কন্টিনিউ করেন। হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট যদি যায়, সাথে আমাদের তো সকালের ফিউল তো আছেই। যারা সকালে ব্রেকফাস্ট চেঞ্জ করেছে, যারা এই ইন্ডাস্ট্রিতে আছে, তারা মোটামুটি এইট্টি পার্সেন্ট সেফ।